বিধায়কের উদ্যোগে পাণ্ডবেশ্বরের কৃষকদের সুবিধার্থে খুলে দেওয়া হয়েছে ফার্মার্স ক্লাব। কৃষক সমবায়ের এক বছর পূর্তি উপলক্ষে কৃষি সম্মেলন এবং কৃষকদের সেচ ব্যবস্থার সুবিধার্থে সৌরশক্তি চালিত তিনটি সাবমার্সিবল পাম্পের উদ্বোধন করা হয়। মূলত কয়লা অঞ্চলের শুষ্ক এলাকায় সাধারণ কৃষকদের সাহায্যার্থে উদ্বুদ্ধ করতে এই ক্লাব খুলে দেওয়া হয়েছে। সমবায় ক্লাবের নামকরণ হয়েছে পাণ্ডবেশ্বর কৃষি ক্রান্তি F P O multipurpose cooperative society limited. এই অনুষ্ঠানটি পাণ্ডবেশ্বর বিধানসভার মহাল অঞ্চলের কৃষি জমির মাঝে অনুষ্ঠিত হয়। মূলত এই কৃষি সম্মেলনে বিভিন্ন কৃষকের উৎপাদিত কৃষি সামগ্রীর প্রদর্শনী করা হয় এবং পাণ্ডবেশ্বর ব্লকের বিভিন্ন এলাকার কৃষকদের সম্মাননা পত্র তুলে দেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বিধায়ক বলেন, পাণ্ডবেশ্বর বিধানসভা নিয়ে আমার কয়েকটি স্বপ্নের মধ্যে ছিল এই কৃষকদের নিয়ে ফার্মার্স ক্লাবটি খোলা। আমি প্রমাণ করে দিতে চেয়েছিলাম মূলত এই কয়লা অঞ্চলে কৃষি জমির ফলন হয়। পাণ্ডবেশ্বর বিধানসভার বিভিন্ন এলাকার কৃষকেরা এই সমবায় ফলে উপকৃত হয়েছেন এবং হবে। কৃষকদের পক্ষ থেকে শেখ বাপি নামক এক কৃষক বলেন, আমাদের স্বপ্ন পূরণ করেছেন মাননীয় বিধায়ক। এই সমবায় গঠনের ফলে পাণ্ডবেশ্বর বিধানসভার সামগ্রিক কৃষককুল উপকৃত হয়েছেন। প্রায় ছশো বিঘা জমির কৃষকেরা একত্রে উপকৃত হচ্ছেন। আমরা চাই আগামী দিনে এই সমবায় আরও উচ্চ পর্যায়ে পৌঁছে যাক।
আমাদের এই পাণ্ডবেশ্বর ফার্মার্স ক্লাব দাদা নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় আমাদের এক বছর আগে উদ্বোধন করে গিয়েছিলেন এবং কিছু প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন যে কাজগুলো যে আমরা সাবমার্শাল মাঠে করে দেবো, এখানে সবুজ একটা চাষ হবে, সেটা দাদা করেছেন। তিনটে আমাদের সাবমার্শাল করে দিয়েছেন এবং সেখানে আজ আমরা আড়াইশো বিঘে গম লাগিয়েছি এবং হ্যাঁ এবং দুটো পুকুর আমাদের করা হয়েছে। আর আগামী দিন আমরা কিছু দাদাকে প্রতিশ্রুতি আজকে দিলাম, সেখানেও দাদা সেগুলো বলেছে আমরা খুব তাড়াতাড়ি আমরা শিগগিরই দাদা আমাদের এগুলো ব্যবস্থা করে দেবে। তার মধ্যে হচ্ছে একটা যে ধান সরকারি আন্ডারে আমরা কিনছি কৃষকদের, সেই ধানের একটা গোডাউন, আর একটা হচ্ছে আপনার কৃষি আমাদের যে খাদানগুলো আছে সেগুলো আমরা কৃষিকাজে ব্যবহৃত করব কেজ কালচার মাধ্যমে, সেটাও দাদা ওটা পারমিশন করে দেবে সাততুরিয়া থেকে। আর তিন হচ্ছে আমাদের কৃষি প্রদর্শনী একটা মেলা হবে আমাদের পাণ্ডবেশ্বর ব্লক জুড়ে, সেটাও দাদা তাড়াতাড়ি শিগগিরই ওটাও খুব তাড়াতাড়ি আমাদের ব্যবস্থা করে দেওয়া হবে।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.